আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি গো, কি অবস্থা গো? খাইছো, ঘুমাইছো, রোজা রাখছো? আর আমাকে মনে আছে তো? আমি তোমাদের সেই হারিয়ে যাওয়া koltu। অনেকদিন ধরে পার্সোনাল কাজে ব্যস্ত থাকায় তোমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছিলাম। এখন তো ফিরে এসেছি আবার ফাটিয়ে ফেলার জন্য। এখন থেকে আবার শুরু হবে ফাটাফাটি ফানি ভিডিও। হাসতে হাসতে পেটে খিল ধরবে এমন ভিডিও আরো নিয়ে আসবো তোমাদের জন্য ইনশাআল্লাহ। তাই আগের মতোই না না বরং তার চেয়েও বেশি সাপোর্ট চাই তোমাদের। কি সাপোর্ট করবে তো? তাই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে বেশি বেশি লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করো। যদি না করেছো বাছাদন, তোমাদের রাতের ভাত খেয়ে ফেলবো। হা হা হা।